মায়ের দুধ খেয়েছিস আমাকে অপমান করবি? কি দেখেছিস তুই এখন? কথা বুঝে আসছে? যা ডোমজুড়ে যে খোঁজ লিখে যা, গাল পেড়েছিল এরম হয়ে গেছে, যা খোঁজ লিখে যা। এখন সবাই বলছে যার জন্য করিস গাল দিছি তার কাছে যেতে হবে। হ্যাঁ উনসানিকে খোঁজ লিখে যা, গালিগালাজ করেছিল, না ঢিলে হয়ে গেছে, শুধু ছাদ থেকে লাফ মারতে যাচ্ছে, এ ধরছে ও ধরছে, লাস্টে এসে হাজির। আমি বলি ভাই যাও দাদা হুজুরের মাঝে যা, তুই তো আর আমাকে গাল দিসনি, দাদা হুজুরের খুনকে গাল দিস, যা ওখানে যা। এখন আল্লাহ করে ভালো, চলে যাও ডানকুনি জয়কেষ্ট রামপুরে। মদ খেয়ে দুশো ছেলে আমাকে অপমান করতে গিয়েছিল, এক সপ্তাহের মধ্যে সাতটা জন ছেলে মরে গেল। লাস্টে দুই চারশো সাত এসে ফুরফুরায় ক্ষমা, আমি তো দেখাই করিনি, যা বেরো, তোর গ্রাম শ্মশান হবে তারপরে তো হাত তুলবো, যা। লাস্টে আমার ইব্রাহিম চাচাকে ধরেছে যে হুজুর ভুল হয়ে গেছে একটু বুঝা। চাচা আবার আমাকে ডেকেছে, কচি এরম করুনি হয়ে গেছে, যান মাজার জিয়ারত করেন যান। ও তোর আমায় গাল দেয়নি, ও দাদা হুজুরের খুনকে গাল দিয়েছে। তো ওইখানে যে মাপ চা, আল্লাহ কারে এখন সব ঠিক হয়ে গেছে। চলে যাও কালিকা পোতা অজ করছিলাম, এক বড় আমির সাহেব এসে গেছে, এসে বিয়াদবি করছিল। এমন আল্লাহ তোকে লরির তলায় ঢুকাবে, বাসের তলা তো যায়নি, লরির তলাতেই গেছে। ব্যাপারটা এখানে আব্বাস সিদ্দিকী নয় তো, আব্বাস সিদ্দিকী লড়ছে কার হয়ে দেখ। আমি যদি সিপিএম, টিএমসি, কংগ্রেস, বিজেপির হয়ে লড়ি আমার আল্লাহ সাহায্য হবে না। আর আমি যদি গরিব এতিম অসহায়দের হয়ে লড়ি, এই গরিবদের দোয়া আমার উপরে আছে, আল্লাহর দরবারে সব মিশ হয়ে যায়। মজলুমের বদদোয়া কখনো মিশ হয় না, গরিবের দোয়া কখনো মিশ হয় না, ওটা কবুল হবে। আর মদিনাওয়ালা গরিবদের সাথে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো দাদা হুজুরের জন্য লড়ছি। তো যাক, আপনারা কি বলছেন, নজ করবো না আপনারা চলে যাবেন? ঝগড়া হতে পারে, বোম টোম মেরে দেবে, পাক করে একদম উড়ে চলে যাবেন। দেখেন সাবধান, দম করে একটা বোম মেরে দিল। কাফেরদের বিশ্বাস আছে নাকি? মোনাফেকদের বিশ্বাস আছে নাকি? মরতে রাজি আছিস তো বাবা? না এমনি বদনাম হয়ে গেছে আব্বাস সিদ্দিকীর কাছে সাথে গেলে মার খেতে হয়, তাহলে আগে থেকে স্যালেন্ডার। ইজুর ভাই মার খাওয়ার শখ যায়, চলে যা বাবা। আর যারা মারার শখ করছিস বাবা, এদের ঘরে যেতে দে, এগুলো তোদেরই লোক বাবা, একটু যেতে দে, তারপরে মারিস তুই, তোর কত বোম আছে মার দেখি। আরে মাঝে মাঝে নিজেকে পরীক্ষা করতে হয় যে আমার আল্লাহ কতটা ভালোবাসে। পরীক্ষা করতে হয় না হয় না? আব্বারা কি বলছো তোমরা?